আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে দেখছেন দেশ কিংবা দেশের বাইরে থেকে, সকলের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আমি বরাবরের মতো কৃষি বাজার থেকে হারুনুর রশিদ আবারও আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বিষয়টা হচ্ছে আমরা ভেন্ডি চাষের নিয়ে একটু আলোচনা করব। আগে আলোচনা করতেছি যে উন্নত মানের বীজ, উন্নত মানের বীজ যখন হবে তখন আপনারা ভালো বীজ থেকে ভালো ফলন সংগ্রহ করতে পারবেন, এটাই স্বাভাবিক। আর আমার কাছে উন্নত মানের কিছু বীজ রয়েছে, এটা আমি আপনাদেরকে এখন দেখাবো। এখানে যারা দেখতে পাচ্ছেন অটো ক্রপ কেয়ারের সুবর্ণ 0197, 0197, এই যে একটা অটো ক্রপ কেয়ার লিমিটেডের যে একটা ভেন্ডি দেখতে পাচ্ছেন, এটা খুবই উন্নত মানের একটা ভেন্ডি। এটা হচ্ছে <clears throat> 30 দিন বয়সে আপনি ফলন সংগ্রহ করতে পারবেন এই বীজ থেকে। এটা খুবই ভালো। আর এটা হচ্ছে মৌজাক ভাইরাস মুক্ত। এটা আপনার অন্তত 85% জার্মিনেশন আসবে। আর এখানে হচ্ছে আপনার এটা লেখা আছে 340 টাকা গায়ের মূল্য, কিন্তু আরও কমেও নেওয়া যায়। আপনারা চাইলে আমার কাছ থেকেও নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে। যারা ছাদে করতে চান ছাদেও করতে পারবেন। আর যারা জমিনে চাষি ভাইয়েরা আপনারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান তাহলে আপনারাও নিতে পারেন। যার যতটুকু লাগে আমার কাছে অর্ডার করতে পারবেন। আছে আমার ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে আর আমার প্রতিষ্ঠানের নাম দেওয়া থাকবে। আচ্ছা, আরেকটা হচ্ছে এখানে আরেকটা বীজ দেখাচ্ছি, এটা হচ্ছে বন্ধন সিড। বন্ধন সিডের সূর্য একটা বীজ, এটাও খুবই উন্নত মানের, সেম কোয়ালিটি। এটা হচ্ছে মোজাক ভাইরাস মুক্ত। এটাও হচ্ছে আপনার এটার একটা যা ইয়া আছে, এটা 6.5 ফুট পর্যন্ত লম্বা হবে। আর একদিন পর একদিন উঠাতে পারবেন। আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে এটা একদিন পর একদিন যদি উঠাতে যান, হচ্ছে কি আপনার অন্য ভেন্ডিগুলো হচ্ছে কি এটা নরম হয়ে যাওয়া ইয়া শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এটা কোনো প্রকারে সম্ভব হয় না। এটাও হচ্ছে আপনার গায়ের মূল্য দেওয়া আছে যায়, কিন্তু তার চেয়ে অনেক কমে বিক্রি করা যাবে। এটার জন্য কোনো সমস্যা হবে না। এটাও চাইলে আপনি নিতে পারেন। এটা 50 গ্রাম এবং আমার যে সুবর্ণ আছে ওইটাও 50 গ্রামের প্যাকেট। আর যারা কমের প্রাইসের মধ্যে কমের মধ্যে নিতে চান, মানে বীজ কম প্যাকেটের মধ্যে 25 গ্রামের একটা বীজ, এটার মধ্যে মনে করেন দামও কম আছে, খুবই অনেক দাম কম, <clears throat> reasonable প্রাইসের মধ্যে নিতে পারবেন। এটা মনে করেন প্রায় আপনি লাগাতে পারেন, এটা অনেকে ভালো, এটা খারাপ না। এটাও আমার কাছ থেকে বাণিজ্যিকভাবে লাগায়। আর ছাদ বাগান যারা করেন বিশেষ করে তারাও এটা লাগাতে পারেন। এটার নাম হচ্ছে কাঞ্চন ভেন্ডি হাইব্রিড ঢেঁড়স, ইউনাইটেড সিড কোম্পানির, ইউনাইটেড সিড কোম্পানি থেকে এটা প্যাকেটজাত করা। আর এখন আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, যারা <clears throat> বীজ, এগুলা বীজ কিভাবে বপন করবেন। সর্বপ্রথম বীজটাকে আপনি যখন ক্রয় করবেন তখন বীজটাকে কাটবেন, কাটার পর আপনি বীজটা রোদে শুকাতে পারেন। রোদে শুকালে হচ্ছে কি আমাদের আপনি 100টা বীজ যখন আপনি জার্মিনেশনের জন্য দিবেন, তাহলে 100 বীজ থেকে প্রায় 75% টু 80% বা 75 থেকে 80% জার্মিনেশন আসার সম্ভাবনা থাকে। আপনি 100টা বীজ যদি দেন, 80টা বীজে 80টা দানারই আপনার জার্মিনেশন আসার সম্ভাবনা থাকবে। আর রোদ দিলে হচ্ছে কি আপনার 100টা থেকে 95 থেকে 90%-ই আসার সম্ভাবনা থাকে। তো আমরা চাই অবশ্যই আপনার 90%-এ আসুক। প্রত্যেকটা বীজে এখানে ভালো কোয়ালিটির বীজ, আমার কাছে আরও বীজ আছে, লাক্সমি কোম্পানির বীজ আছে ইন্ডিয়ান, আর কাবেরি সিড কোম্পানির বীজ আছে, সেটাও আপনি চাইলে আমি আরেকটা ভিডিওর মধ্যে দেখাই দেবো, আপনারা যদি কমেন্টে দেখতে আগ্রহী হন। আর যেটা বলতে যাচ্ছিলাম, সর্বপ্রথম করবেন কি, আপনি এটাকে কাটবেন, এই বীজটাকে কাটবেন। কাটার পর এটা হচ্ছে আপনাকে এটা রোদে শুকাবেন 2 ঘন্টা। 2 ঘন্টা রোদে শুকাই গরম গরম আবার ভিজানো যাবে না, তাহলে বীজের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে। আর রোদে শুকানোর পর যখন বীজটা ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার পর অন্তত 6 থেকে 7 ঘন্টা আপনি বীজটাকে ভিজাবেন। ভিজানোর পর যে পাত্রের মধ্যে বীজটা ভিজাবেন, ওই পাত্র থেকে আপনি বীজটা করতে হবে কি, একটা পাতলা ইয়ার মধ্যে দিয়ে, কোনো পাত্রের মধ্যে দিলে এই পানিগুলা ঝেড়ে ফেলবেন। ঢেলে দেওয়ার পর যে বীজগুলা থাকবে, এই বীজগুলার গায়ে যে পানিটা আছে, এই জিনিসটা আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন যে এই বীজগুলা যে এখানে মনে করেন আমার কাছে কিছু ভেন্ডির বীজ রয়েছে, দেখেন, এগুলোও কিন্তু হাইব্রিড। এই বীজগুলা যেগুলা, এগুলাকে ভিজাতে হবে অন্তত 6 থেকে 7 ঘন্টা। 7 ঘন্টা ভিজানোর পর, এগুলাকে ভিজানোর পর যে ফানি থেকে পানিগুলা ফেলে দিয়ে এইভাবে শুকাতে হবে। এভাবে শুকালে গায়ে যে পানিটা থাকবে, এই পানিটাকে আপনারা করতে হবে কি, গায়ের পানিটা শুকালে আপনারা করতে পারেন কি, যদি বীজ জাগ দিয়ে যে চারা আনতে চান, তাহলে তসযুক্ত জমিন, যে মাটির মধ্যে পানি আছে সামান্য, মানে গায়ে ভিজা মাটি, এমন মাটির মধ্যে আপনারা বপন করবেন। হাফ ইঞ্চি পরিমাণ একটু নিচে মাটি খুঁড়ে এটার মধ্যে ছেড়ে দিবেন, উপর দিয়ে সামান্য কিছু গুঁড়া বালি দিয়ে ছেড়ে দিবেন। তাহলে দেখতে পারবেন যে আপনার বীজগুলা 2 থেকে 3 দিনের মধ্যে আপনার এগুলা উদ্ভিদগুলো মাটি ভেদ করে উঠে যাবে। আর এগুলো হচ্ছে কি, যখন এভাবে আপনি বপন করবেন তখন আপনার রোগ মুক্ত হবে, আর হচ্ছে পোকামাকড়ের থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। দেন হচ্ছে আর একটা সিস্টেম আছে, আপনি এগুলা গায়ে ভিজার পর যখন 6 থেকে 7 ঘন্টা আপনি ভিজাবেন, গায়ে ভিজানোর পর থেকে আপনি এগুলা একটা যে সেন্ডু গেঞ্জি বলে না, এরকম কাপড়ের ন্যাকড়ার মধ্যে ন্যাকড়াটাকে ভিজিয়ে আপনি এটার একদম ভালোভাবে চিপে এটার গেঞ্জির যে পানিগুলো আছে, পানিগুলো ঝরার পর এই ভিজা যে বীজগুলো আছে, এই বীজগুলোকে আপনি একটা গরম ন্যাকড়ার মধ্যে রেখে গরম একটা জায়গার মধ্যে রাখবেন। একটু তা দেওয়ার পর এইগুলোর মুখগুলা ফেটে যাবে। এই বীজগুলোর মুখগুলো যখন ফেটে যাবে তখন মুখ থেকে সাদা সাদা একটা বীজ, যে ডিম্বুকগুলো বের হবে। ডিম্বুকগুলো বের হওয়ার পর আপনি সামান্য হাফ ইঞ্চি মাটির নিচে ফালাবেন। এই 1 থেকে 1.5 দিনের মধ্যে আপনার এগুলো উঠে যাবে। আপনি চাইলে এইভাবেও পারেন। তো আমি আজকে ভেন্ডির বীজ নিয়ে আপনাদেরকে সাথে আলোচনা করেছি। আরেকদিন আরেকটা, আপনারা যদি আরও ভালো ভালো ভিডিও পেতে চান আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটাকে আপনারা টাচ করবেন, যেন প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আমি সবজি বীজ নিয়ে আরও আলোচনা করব, আর আরেকদিন আরও একটা ভিডিও নিয়ে ইনশাল্লাহ আমি হাজির হব আরও সবজি নিয়ে। আপনারা আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আমার কৃষি বাজার পেজটা আপনারা, পেজ আছে আমার এবং ইউটিউব চ্যানেল আছে, আপনারা চাইলে ওখানে গিয়েও দেখতে পারেন পেজের মধ্যে। আর ইউটিউবে তো আছেই, ফেসবুকেও থাকবে, আর tiktok-এর মধ্যেও আছে আমার। কৃষি বাজার নামে সার্চ করবেন, চলে আসবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।